আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহ পাকের রহমতে আত্মীয় স্বজন পরিবার পরিজন নিয়ে অনেক ভালো আছি। শুরু করলাম নতুন একটি ব্লগ। তো শুরুতেই দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। সবাই প্লিজ আমার জান্নাত স্বপ্ন ব্লগের সাথে থাকবেন, শেষ পর্যন্ত থাকবেন ইনশাল্লাহ আশা করি। তো এখানে আমি পেঁয়াজ মরিচগুলো একটু টেলে নিতে আছি সুন্দর করে, একদম হয়ে গেছে ভাজা ভাজা। তো আমি একটু মশলা দিয়ে নিলাম পোলাওটা রান্না করার জন্য, পোলাওটা বসানোর জন্য আর কি বসাইছি। একটু হালকা ভেজে নিয়ে চাল দিয়ে দিব। এখানে আমি চালগুলো দিয়ে নিচ্ছি, এখন একটু নেড়ে চেড়ে নিব সুন্দর করে। চালগুলো একটু ভেজে নিব আর কি, ভাজা ভাজা করে নিলে ভাতটা আর খাবে না। ভাতটা যে মানে সিদ্ধ হয়ে যায়, বেশি সিদ্ধ হয়ে যায় ভাতটা খুলে যায়, ওরকম খুলবে না, একদম ভাজা ভাজা করে নিলে ভালো হবে। এই স্টাইল একটু একদিন আপনারা রান্না করে দেখেন, পোলাওটা মানে অনেক মজা হয়। অনেকেই তো অনেকভাবে রেসিপি দেয়, অনেকভাবে রান্না করে, কিন্তু আমি একটু মানে ব্যতিক্রমভাবে করি। আদা রসুন দিয়ে নিতেছি। কথা বলতে কেমন যেন লাগে, মানে গরমের কারণে কি এত অসুস্থ হয়ে পড়লাম নাকি কিছুই বুঝি না। আর একটু লবণ দিয়ে নিব, তারপর এটা ভাজা ভাজা করবো সুন্দর করে। পরিমাণ মতো লবণ দিয়ে নিলেই হবে। চুলার আঁচটা একটু বাড়ায় দিলাম। আর বেশি কিছু দিব না, শেষ। আদা রসুন আর মশলা দিলাম, তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো দিয়ে নিচ্ছি। তো আমি আবার এইটা একটু চেঞ্জ করে নিলাম এটা, কারণ ওইটা একদম চিকন, এটা ছিল, এটা একদম চিকন, চিকনে পোলাও নাড়তে আবার একটু কষ্ট হয় পোলাও নাড়তে, এই জন্য আমি আবার এটা নিয়ে নিলাম। এটা দিয়ে নাড়তে আবার একটু সুবিধা, পোলাও নাড়তে সুবিধা, কারণ এটা একসাথে অনেক উঠেছে।
আমরা যারা মানে মানে কথার মাঝখানে একটা কথা বলে নিই যে আমরা যারা ভিডিও করি, বিশেষ করে ইউটিউবে কাজ করি, ইউটিউব বা ফেসবুকে যে যারাই করি, ভিডিও নিয়ে কাজ করি যারা, তারা শরীর যত খারাপ থাকুক, মন যত খারাপ থাকুক, হাসতেই হবে, মানে অনবরত কথা বলতেই হবে, হাসি দিতেই হবে। হাসি না দিলে তাদের ভিডিও কেউ দেখবে না। এত কষ্ট করে ভিডিও বানাই, এত অসুস্থ, এত কিছু, তারপরও মানুষ পুরোপুরি ভিডিও দেখে না। আমি বলি সবাইকে, এত অনুরোধ করি যে প্লিজ সবাই 100 ভিডিও দেখো। সারা দিন মনে করার আগে আমি যেইভাবে কষ্ট করছি আমার চ্যানেল নিয়ে, আমি প্রচুর কষ্ট করছি, সারা দিন 3টা আইডি নিয়ে সবার কাছে গেছি, সবাইকে সময় দিছি, ঠিক সেমভাবে আমি এখনও কষ্ট করি। শেষের দিকে তো আমার লাইভ ভাইরাল হয়েছে মাশাআল্লাহ, একদম শেষে এসে। তো আর আপনাদের ভাইয়ারটা তো খুব সহজেই মাশাআল্লাহ অল্পতেই লাইভ ভাইরাল হয়ে গেছিলো, অল্পতেই কাজ হয়ে গেছে। আর আমারটা ভাইরাল হয়েছে অনেক দেরিতে, কিন্তু তারপরও মনিটাইজেশন হওয়ার পরও আমি এখনও সেমভাবে কষ্ট করতে আছি। সবাই লাইভে যাইতেছি, সবাইকে সময় দিতেছি, তাদের টাইম দিই। সবাই যদি দেখতো তাইলে আমার মনে হয় কি কম মানে 20 জন, অন্ততপক্ষে 20 জন যদি অ্যাড সহ ভিডিও দেখতো তাইলে মনে হয় যে $10 উঠানো তেমন কঠিন কিছু না। এখন আল্লাহ পাক জানে যে কেন এমন হইতে আছে, কাকে বিশ্বাস করবো কাকে অবিশ্বাস করবো, যার কারণে সবাইকে বিশ্বাস করি, বাকিটা আল্লাহ ভরসা। আশা করি আমার এই ভিডিওটা দেখার পরে যারা অন্ততপক্ষে আমার অ্যাডগুলো স্কিপ করছেন, আপনাদের অনুরোধ করব, যদি আমি আপনাদের সঠিক সময় দিয়ে থাকি প্লিজ আপনারা আমার অ্যাড সহ ভিডিও দেখেন, সম্পূর্ণ ভিডিও দেখেন, কারণ আমি তো আপনাদের সাথে ফাঁকিবাজি করি না, আপনাদের টাইম দিয়ে আসি, সঠিক টাইম দিয়ে আসি, তাহলে আপনারা কেন আমার সাথে ফাঁকিবাজি করেন? আমি ভিডিও করার সময় এখনও পাই না, আগে পাই নাই, নিজে লাইভ করছি, সবাইকে লাইভে সময় দিছি, আর এখন আমি ভিডিও করবো এরকম সময় পাই না, সবাই লাইভে গিয়ে সময় দেই, এই জন্য পাই না। পানির মাপটা আপনাদের বলে দেই, আমি 3 পট চাল দিছি, এটা এই মগটার 3 পট দিছি, তো 3 পটে আমি 5.5 পট পানি দিব, 5.5 পট দিব না, 5 পট পানি দিব। আর এই যে 5 পট পানি দেওয়া শেষ। এখন আমি একটু নেড়ে চেড়ে চুলার আঁচটা বাড়ায় দিব। আর দুধটা গুঁড়া দুধ তো একটু পানি দিয়ে গুলে 1 পটের মতো, 1 পট থেকে একটু কম বানাবো, গুঁড়া দুধ দিয়ে দিব। তো এই যে আমার পোলাওটা বসানো হয়ে গেছে, এখন আমি একটু দুধ গুলে দিয়ে দিই এটাতে। ভাই রেসিপি ভিডিও যারা বানায় এত কষ্ট করে কিভাবে যে বানায় আমি জানি না, কারণ সব কিছু একদম আলাদা আলাদা করে বানান লাগে, রান্নাঘরটা পরিপাটি থাকা লাগে অন্ততপক্ষে। আমি তো পরিপাটি করে রাখতেই পারি না, বাচ্চারা এলোমেলো করে রাখে, নিজে অসুস্থ। তো এখানে আমি অনেকগুলো গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি, একদম দেখেন ঘন ঘন করে এইগুলো হয়েছে, গোলায় নিচ্ছি, এটা এখন দিয়ে দিব পোলাওতে।
আর যেটা পোলাওতে দিয়ে নেই, মানে পানির পরিমাণটা আমি মাপ দিয়ে নিছি। টোটাল দুধ সহ আমার 5.5 পট পানি দেওয়া পড়ছে দুধ সহ। এখন এটা চুলা একদম বাড়ায় দিব। ওহ, দুধ দেওয়ার পরে এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো রান্না শেষে আসতেছি ফিরে। এখন আমি ঢাকনা দিয়ে দিব, চুলার আঁচটা একদম বাড়ায় দিয়ে ঢাকনা দিয়ে নিই। ওটা হয়ে গেছে, দেখেন সুন্দর ঝরঝর একদম। আমি এই যে ডালগুলো দিয়ে নিছি এক ফাঁকে, দেখেন। এখন ঘিটা দিয়ে দিব, তাহলে সুন্দর ঘ্রাণ আসবে। এই যে ঘিটা দিয়ে নিব, আর একটা ঘিটা দিয়ে নিলেই পোলাওটা একদম সুন্দর হবে। আর মরিচ বেশি দিব না, কারণ বাচ্চারা তো মরিচ খেতে পারে না। আমি ঘিটা দিয়ে নিই এখান থেকে, অনেকদিন যাবৎ ঘিটা ব্যবহার হয় না তেমন একটা। এই আর বেশি দিব না, 2 চামচ, এই 2 চামচের মতো, 2 চামচ পুরাই দিলাম। এখন এটা সুন্দর করে নেড়ে চেড়ে তারপর আমি এটা দমে রেখে দিব। দমে রেখে দিলে এটা অনেক সুন্দর একটা ঘ্রাণ আসবে। দুধ দেওয়ার কারণে কালারটা অনেক সুন্দর আসছে, দেখেন। এই যে পোলাওটা দেখো কি সুন্দর ঝরঝরা পোলাও একদম, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে please like comment share subscribe করে বন্ধু হয়ে জান্নাত স্বপ্ন ব্লগের সাথে থাকুন প্লিজ। তা আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।